চলো আজকে চলে যাই।
না আলিফ আসলে যাও না।
আজকে যাবা না
তা আপনি কি কয়ে যাবো না নাকি যে আপনি খালি আপনি খালি
তো কয়ে যাবা না? এখন এখন কয়ে গেল না, আমি যাই দেখলাম আমি বাড়িতে নাই, কি করবা?
বাড়িতে নেই, বাড়ির গেটে তো ভিডিও করবো আর কবো যে প্রিয় দর্শক অমুকের বাড়িতে আইছিলাম, আমার জন্য গেটই খোলে নাই, আর কোনোদিন এই বাড়িতে আসবো না, এই বাড়িতে আর আসবো না।
কি গেটে গিয়ে দেখলা তালা দেওয়া, গেটে গিয়ে দেখলা তালা দেওয়া, তখন তো মানুষের কথা কথা বিশ্বাস করতে পারবা না।
ওই তালাটুক মনে করেন ঢেই থবো বুঝছেন, তালাটুক তালাটুকের কাছে দাঁড়াবো যাতে ঢেকে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কয় দর্শক এখানে ভাই দরজা খুলতেছে না, কষিকালে আমি এত ঢা ডাকলিম, যদি কালে খুললো এদের আমার খাওয়ার লিয়েছিলাম, কষ্ট লি খুব কষ্ট লেগেলাম, খুব কষ্ট, যা বলার মতো না, এত বড় অপমান করবি কোনোদিন ভাবতেই পারিনি।
খুব কষ্ট নিয়ে, খুব খুব কষ্ট নিয়ে চলে যাচ্ছি।
তাই তো একটা ভিডিও আমার হয়ে গেছে, বুঝলেন? আমি তো না কয়েই যাবো, আমি তো কয়ে যাবো না, আমি তো আপনি আবার চিনি আপনার লোক, আপনি আপনার লোককে ফোন দেবো, আপনি যার সাথে থাকেন ওদের ফোন দেবো, দিয়ে কব যে
আহা, খুব কষ্ট নিয়ে আমি চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি তোমার বাসার ঠিকানাই জানো না।
ওই তো এই জন্যই তো ভাই ফোন দেবো, নূর ভাই ফোন দেবো বুঝছেন, ফোন দিয়ে আপনি কবির মানা করবো, কোন দিন যাবো তা করছি নি, কবির মানা করবো যে কবে ভাইয়া আমার খালি নিয়ে যাবেন ইসমাইল ভাইয়ের বাড়ি, হ্যাঁ বুঝেছেন?
হ্যাঁ তাই তাই না? হ্যাঁ হ্যাঁ, কবে যাবা কও?
আপনি কব কে কবে যাবো, কব না তো বুঝছেন, যাবো নি
হ্যাঁ, পরে তো না খাই আসা লাগবে নি, আমাকে বাসা বা তখন সেদিন খাবার রইলো না।
ভাবি আসবি আমি শুনবো তারপরে সে ডিসিশন। এখন না
ভাবি আসবে, ভাবি কই আসবে? এই নে, ও এখন তো বাড়িতে নেই।
আপনি বাড়িতে আসবি তখন ডিসিশন। আমি কি এখন যা ওখানে যা আসবো নাকি, এখানে কেউ নাই, আমি যা কার সাথে কথা কব না।
আমার তো মনেই নাই তোমার ভাবি বাসায় নাই। আমি খুব মিস করতেছি তোমার ভাবি রে। হ্যাঁ খুব মিস করতেছি।
বাবা
নাই তো অনেক বাড়িতে গেছে, আসলে সত্যি মিস করতেছি।
না থাক কিছু করলাম না লে।
আহারে কান্না পাচ্ছে।
আহারে কি একটা অবস্থা। কাঁদেন কাঁদেন না তো, কাঁদেন।
হ্যাঁ
আপনার মেয়ের কথা মনে পড়তেছে না?
আমি এখন কাঁদলে খুব খুব মনে পড়তেছে। মেয়েটা আমার বাড়িতে গিয়ে অসুস্থ, দোয়া করে মেয়েটার জন্য। প্রিয় দর্শক সবার কাছে, হ্যাঁ
সবচেয়ে ভাবির কথা বাদই দিলাম, আপনার মেয়ে মেয়ে তো আপনার সবসময় ডাহে, কি করে হ্যান করে মেয়ের।
মানে মেয়ে এবার যে কতদিন রয়েছে, হ্যাঁ মানে ঈদের মধ্যে বাড়ি গেলাম না, ঈদের মধ্যে বাড়ি গিয়া সেই বৃষ্টি বাড়িতে, ঈদের দিন খালি বৃষ্টি ছিল না, ঈদের পরে দুই দিন ছিলাম সেই বৃষ্টি, মানে বৃষ্টি না তো বৃষ্টি, বাড়ি থেকে বেরোতে পারলাম না, ওদেরকে নিয়ে আসতে পারলাম না সবসময়।
হুম
ঈদের পরে চলে আসবে, একটা না পনেরো বিশ দিন ধরে বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি পড়ে, প্রতিদিন, মানে বৃষ্টির নামে তো ওঠে না।
ভাবছি হ্যাঁ আপনি আবার সকালে যাবো, বিকালে চলে আসবো ভাই।
গতকালকে একটু না, গতকালকেও বৃষ্টি হয়েছে, আজকে খালি বৃষ্টি নেই।
হ্যাঁ আপনি বাড়ি যাবো, আপনি দেশে থুই যাবেন না, আপনি নিয়ে যাবেন
হুম হ্যাঁ হ্যাঁ সেটা নিয়ে যাবো নি, গাড়িতে নিয়ে যাবো নি।
তাহলে আমার গাড়ি ভাড়া লাগবে না বুঝছেন, খানা খাই টিহা খরচ করে গাড়ি ভাড়া দেবো কে এখন তো দেখি না, পরের দিন না, তাহলে অবিল্লয় সকালে নিয়ে যান, বিকালে থুয়ে যাবেন।
হ্যাঁ আরে আল্লাহ রে, এক আগের দিন নিয়ে যাবো না, পরের দিন থুয়ে যাবো না। কে তাই হইলো কোনো দিন?
না না,
কে আমার বাড়ির কি থাকা জায়গা নাই?
থাকার জায়গা আছে, আমি গেদালি থাকবো না বুঝছেন।
হ্যাঁ পাগল,
ও গেদা কাঁদবেনি রাত্রের বেলা,
তাইতে কাঁদবে তাই কি? আমার বাড়ির বাচ্চা আছে না?
বাচ্চা তো আছে, আমি সকালে যাব বিকাল চলে আসবো, তারপরে কামরুল ভাইয়ের বাড়ি সকালে যাবো বিকাল চলে আসবো, মামুন ভাইয়ের বাড়ি বিকালে এই দুটো সকালে যাবো বিকাল চলে আসবো, মানে সবার বাড়ি খালি বেড়াবো বুঝছেন।
হ্যাঁ কবে সেটা?
সে আপনার কল আপনি না কয়ে যাবো, ভাইকে না কয়ে যাবো, সকলে কি না কয়ে যাবো।
তাই না?
যেই না কয়ে যায় কিরম আদর পাওয়া যায়, আর কয়ে যায় কিরম আদর, কয়ে গেলি তো
শোনো, টেনশন করো না, তুমি তুমি না কয়েও যদি যাও তোমারে আপ্যায়ন করার মতো ইনশাল্লাহ আল্লাহ পাক কতটুক দিবে জানি না, তবে ইনশাল্লাহ নিরাশ হয়ে ফিরবা না।
না কয়। দর্শক আমি তো বাইরে ঠিক বাড়ি বুঝছেন, এখন কি
না বাড়ি লোকেশন শেয়ার করে দেবো নি হোয়াটসঅ্যাপে, বুঝছো?
হ্যাঁ শেয়ার করে দিয়েন বুঝছেন, খালি ওই লোকেশন। আপনি এক কাম করেন, নূর ভাইয়ের নাম্বারটা আমাকে দিয়ে দেন, আর নাম্বারও করে নাই বুঝছেন।
হুম
আপনি তো কয়ে যাবো না আসলেও।
দিব, নূরের নাম্বার দিব, জিরো ওয়ান সেভেন, না এখন আর দিব না, পরে দিব নি।
আর আপনি যদি ভাই কয়া দে, হ্যাঁ ভাই যদি কয়ে দেশে লুক করি যে লতারা যাচ্ছে তোমার বাড়ি, তাহলে আমি তো বসবো একদিন না একদিন।
নূর তো আমার লোক,
সেদিনকে আপনার লোক যতই হোক, সেদিনকে ভাইয়ের বাড়ি ঠিক করে ফেলো বুঝছেন।
তাই না?
হ্যাঁ
তো অনেকক্ষণ ধরে তো পেশাল বাড়তেছি, এখন ঘটনা হলো একটা গান শোনাবো আজকে।
হুম হ্যাঁ একটা গান শোনাই আমিও।
গান শুনি না মেলা কয়দিন হয়, হ্যাঁ আমরা চলে যাব।
অবশ্য সন্ধ্যা লেগে আসতেছে, বেশিক্ষণ আর পাশে থাকবো না, বলা তো যায় না।
হুম কি আর হবে নি, এখন তো ছেলে বড় হয়ে গেছে।
না ছেলে যতই বড় হোক, যেহেতু আমার ছেলে একটু মনে করেন যে বুঝতেই তো পারছেন, সব কথা তো আর বলা যায় না, এই পিসটি ভালো না।
হ্যাঁ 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 না বুঝছি আমি, হ্যাঁ হ্যাঁ আমি না বুঝলে হয়, আমি না বুঝলে হয়।
ঠিক আছে, তোরে বুকের মাঝে গাইথা রাখছি মনটা জানে,
আহা
মোহন আমার যায় রে বন্ধু তোরি যে টানে, তোরে বুকের খাঁচাই বান্ধা রাখছি মনটা জানে, মন আমার যায় রে বন্ধু তোরি টানে, মন আমার যায় রে বন্ধু তোরি টানে, তোরে ভালোবেসে বুকের মাঝে রাখি যে সাজিয়ে, তুই যে আমার পরাণ পাখি উড়ে যাবি না রে, তোরে ভালোবাসা বুকের মাঝে রাখি সাজিয়ে, তুই আমার পরাণ পাখি যাবি না উড়ে, তোরে মনের সুতাই বান্ধা রাখি মনটা জানে, মোহন আমার যায় রে ছুটে তোরি যে টানে, তোরে বুকের খাঁচাই বান্ধা রাখি মনটা জানে, মোহন আমার যায় রে ছুটে তোরি যে টানে তোরে, এত ভালোবাসবে রে কে বল আমি না ছাড়া। তোরে আমি চাই যে জীবনে মরণে তোরে, এত ভালোবাসবে কে বল আমি ছাড়া। আমি চাই শুধু তোরে জীবনে মরণে তোরে, মনের সুতাই বান্ধা রাখছি মনটা জানে, মন আমার যায় রে বন্ধু তোরি যে টানে তোরে, মনের সুতাই বান্ধা রাখি মনটা জানে, মন আমার যায় রে ছুটে তোরি যে টানে তোরে, মনের সুতাই বান্ধা রাখি মনটা জানে, মন আমার যায় রে ছুটে তোরি যে টানে, মন আমার যায় রে ছুটে তোরি যে টানে।
আচ্ছা, এত সুন্দর গান গাও কেমনে কও তো আমাদের?
হ্যাঁ,
এত সুন্দর করে কেমনে গান গাও?
মুখ দিগাই, কান দিয়ে, কান দিয়ে শুনি, মুখ দিগাই।
তা আমি গাইতে পারি না কে? আমি গান, আমার গান গাইতে গেলে গলা হা করে ফাটতে যায়।
তবে আমার সবচেয়ে আমার হচ্ছে সবচেয়ে ভালো লাগে ছোট ছোট শিল্পীদের গান। আমি ওদের গান একটু বেশি, মানে অনেকে আমাকে বলে যে ভান্ডারি গান, এসব গান আমার একটু মানে কম চয়েস হয়, কিন্তু এসব গান আমি তখনই গাই।
ভান্ডারি, ভান্ডারি গান কোনগুলো জানো? বর্তমানে যে ফোক গানগুলো বেশি জনপ্রিয়, হ্যাঁ, এই গানগুলো মানুষ শুনতে চায়, ঠিক আছে?
হ্যাঁ, ওগুলাই। ওই যে আমারে তুমি যদি ভুলতে পারো, আমারে তুমি যদি ভুলতে পারো, আমি কেন পারবো না, পারবো না, তুমি পারলে আমার জন্য ব্যাপার না বন্ধুরে, তুই পারলে মোর জন্য ব্যাপার না।
আহা হা, পারবো না, আহা হা,
এগুলো হচ্ছে মনে করেন যে আমি অবশ্য আপনি গান সময় হলেই সুন্দর সুন্দর গানই পাবেন আশা করা যায়, বুঝছেন?
সেই সেই এইগুলো গানই তো গাওয়া লাগবে। এই তো সময় এখন হয়ে গেছে, আস্তে আস্তে হ্যাঁ আমাদেরকে নতুন নতুন গান আবিষ্কার করে।
আস্তে আস্তে শুনতে পাবেন, আস্তে আস্তে মনে করেন শুনতে পাবেন। ভাই আমি সবই পারি বুঝছেন, আমি সবই চেষ্টা করলে পারি, কিন্তু এখন ছেলে হয়েছে একটু কম কম হয়তো আপনাদের সময় দিতে পারবো, কারণ এক ঘন্টা সময় দিলে আধা ঘন্টা আমার তো লেট করাই লাগবে, কারণ আমার সন্তান হয়েছে, ওকে সময় দিয়ে এই সময়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ এখন বাচ্চা থুয়ে তো আর বাচ্চাই আগে, সবার সন্তানই আগে, কাজ যতই করো সন্তান আগে।
হ্যাঁ সেটাই,
তো প্রিয় দর্শক, লতার গানটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামতটি আমাদের কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন, তা আরেকটু ভালো লাগলে আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিলে পরবর্তীতে যদি কোনো ভিডিও আমরা আপলোড দিই সাথে সাথে আপনি সেই ভিডিওর নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তাই তো লতা?
হুম সেটাই।
তো প্রিয় দর্শক, আর কথা লম্বা করব না, অনেকক্ষণ যাবত লতার সাথে
আসলে আমার ছেলে রয়েছে তো, আর ভাইয়া আসে বিকালবেলা, বিকালবেলা আমার মামিরা রান্না করে, আমার ছেলে রাখা লাগে সেই সময় আসে, তাও আমি ওকে সুখের কাজ দিয়ে আসি।
বকবক করতেছি। সবাই ভালো থাক। হ্যাঁ
তারপরে আমি এখানে থাকবে না বেশিক্ষণ, ভাইয়া কাজে ব্যস্ত থাকে, তারপরে ভাই আসে অনেকদিন পর পর।
সেটাই আসলে আমি আর বিকাল ছাড়া পারি না তো, আমার যেহেতু কাজে ব্যস্ত থাকে। আর দিনের বেলা তো, দিনের বেলা হলো প্রচণ্ড গরম, এমনিতে ক্যামেরা আমার অত দামি ক্যামেরা নাই, অল্প দামি মোবাইল, মোবাইলে বেশি গরমে হিটে ক্যামেরা এমনি ক্লোজ হয়ে যায়, এজন্য গরমের মধ্যে দিনের বেলা একটু কম আসার চেষ্টা করি।
হুম, সেটাই।
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।